মুখখানা তো দেখাই যাচ্ছে না।
তো সকাল সকাল চলে আসলাম দিদির বাড়িতে, আর এটা হচ্ছে দিদির বিয়ের গেট। তো যাই হোক, আজকে হচ্ছে দিদির গায়ের হলুদ। তো সবার আগে হবে মেহেন্দি। তো এখানে আমি মেহেন্দি করতে বসে গেছি। তো এক হাত দিয়ে আমি করছিলাম, অন্য হাতে দিদি করছিল। তো দুজনে মিলিয়ে করছিলাম যেন তাড়াতাড়ি হয়, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে।
একবার দে একটা বিজলি দে।
তো এখানে ডেকোরেশনের কাজ চলছে। তো চলো চলো তোমাদেরকে দেখাই যে দিদির গায়ে হলুদের ডেকোরেশনটা কেমন হয়েছে। এই যে বেলুন দিয়ে সাজিয়েছে গায়ে হলুদের ডেকোরেশনটা, তো তোমরা সবাই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো এখানে চেয়ারে বসে আমি একটু ভাব নিচ্ছিলাম, তো সবাই আমাকে দেখে একটু হাসাহাসি করছিল। তো যাই হোক, তো চলো তোমাদেরকে দিদির বিয়ের কুঞ্জটাও দেখাই। এই যে এটা হচ্ছে কুঞ্জ, আমি শর্টে আমি দিয়েছিলাম যদিও ভিডিওটা, তোমরা যারা যারা দেখুন এবার দেখতে পারো।
তো গাইস এবার আমরা গেট ধরতে দাঁড়িয়েছি, তবে জামার গেট না, বউয়ের বাড়ির গেট। বউয়ের বাড়ির গেট, বউয়ের বাবা মাকে ধরবো এবার। তো দেখি আমরা কত টাকা পাই।
বাতাসা খাওয়ার জন্য। টাকা না বাতাসা।
চাই।
<laughs>
ঠিক আছে।
এই যে কন্যার কাজ চলছে, আর এই কন্যার মুখ কানা তো দেখাই যাচ্ছে না। Wow nice. তো এটা হলো আমাদের কনে, আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে।
চারি দেবো।
তারে খাইলা না, তুমি খাইলা গা।
আমি চাইলে খাম, তুমি খাও। আমি তো চাইলে দেবো,
আমি তো মানিছে কাঞ্চনা, দাঁড়াও ঠান্ডা বলতে।
কম করে দাও, একটু দাও, একটু দাও, গলাটা রোদ লাগবে।
এই একটু এনে দাও,
আরে বাপরে, গলা টলা বলে ভেঙে যাবো।
না না লাগবো।
চিন্তা আছে শালির লিগা। হ্যাঁ বদ্দি, বদ্দি মনে তো খারাপ। এদিকে ঘুমিয়ে রয়েছে।
ঘুমাইছে।
না না,
দাঁড়ান ভাইগেন না, লাগাই দে।
আজকে লাগে কাম
যায়েন না।
দোলা নিয়ে দেবো না, দাঁত তাড়াতাড়ি দিকে দে।
নেশা তো।
ঠিক আছে তাইলে।
ও দিদা
হলুদের কিছু
একটু একটু করে দাও সকল করবা।
এ বোন প্রিয়াঙ্কা যাবি নি?
এ মামুনি।
ভুলিতে পারি না মনে আমার কান্দে, কি মায়া লাগাইছে সোনার চাঁদে। ভুলিতে পারি না মনে আমার কান্দে, কি মায়া লাগাইছে সোনার চাঁদে। হায়রে কি মায়া লাগাইছে সোনার চাঁদে। ও সখী গো, সুখে আমার বারা ফুটে পীড়িতের গন্ধে। ও সখী গো, সুখে আমার বারা ফুটে পীড়িতের গন্ধে। দিবানিশি বাজি তারে সকাল দুপুর সন্ধে, কি মায়া লাগাইছে সোনার চাঁদে। হায়রে কি মায়া লাগাইছে সোনার চাঁদে।
जवानी के उड़े दहो, मना से मनवा के जुड़े दहो। सीता जवानी के उड़े दहो, मना से मनवा के जुड़े दहो। तान की तान की तान की
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान का, टूट जाए राजा जी पलंग सागवान का।
छुए द बदन की देखो न कटन की चादर बिछा दे हनी।
पलंग जी मन पिघला दे हनी, पलंग पर झुलवा झुला दे हनी।
छुए बदन के देखो ना पटन के चादर बिछा दिहनी।
बलम जी बलम पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
परियार बट बेडिया फान के फान के फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सदमान के, टूट जाए राजा जी पलंग सदमान।
দিদির গায়ে হলুদে সবাই মিলে অনেক অনেক মজা করছে, আর মজা করতে করতে আমার অবস্থাটা এইরকম হয়ে গেছে গা, মানে আমি গাইমা টাইমা পুরো শেষ হয়ে গেছি গা। তো এবার যেতে হইব বাড়িতে, আর অনেকটা রাত্র হয়ে গেছে গা। তো নেক্সট দিন আবার হইব তোমরা সবার সাথে দেখা তো বিয়ের ব্লগে।
গুড নাইট, গুড নাইট। আজকের লেগা ব্লগ এখানে এন্ড হইতাছে, তো আবার দেখা হইব কালকে। তো কালকে বিয়ের জন্য সবাই প্রস্তুত থাকো। টাটা।
এই দে ফটো মটো দিয়ে দে, ফটো মটো দিয়ে দে।
তারপর আমরা যাইতেছি বাড়ি।
তো গাইস আমরা গায়ে হলুদ শেষ, তো এবার আমরা চলে যাইতেছি বাড়ি।
বাড়ি
তো এনে অন্ধকার, চেহারাটা দেখা যাইতেছে কিনা জানি না, বাট দেখা যাইতেছে না।
বানকে অনেক ঘুমামু, বাড়িতে ঘুমামু। সব কালু কালু। জয় মা, জয় মা, সবাই জয় মা হয়ে রয়েছে।
রাত্রে বাজে বারোটা। তো বাই বাই।